আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ সামান্য আমি আয়োজন করেছি আমার বাসায়। এই যে এখানে করলাম জর্দা, এটা লাচ্চা সেমাই, এখানে হচ্ছে ওই ইয়ে সেমাইটা, কি সেমাই জানো, এটা লম্বা সেমাই যেটা দুধ দিয়ে আমি সব প্যাকেটটা মোড়ানো তো। এখানে হচ্ছে মিষ্টি কিছু আচার, এটা পায়েস, আর এটা হচ্ছে ফুচকা। দেখি এদিকে মাসুদ কি করতেছে দেখি কই। আর এই তো চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি করেছি চটপটি। চটপটিটা হয়ে গিয়েছে, স্লো হিটে রেখে দিয়েছি, এই যে স্লো কুকারে রেখে দিয়েছি। আর এদিকে এই যে চটপটি ডিম হচ্ছে, এইগুলো দিয়ে লুচি করব। বসিয়ে দিলাম, এখন ভাজবো। এই যে দিয়ে দিলাম লুচি। এই যে এদিকে সব হয়ে যাচ্ছে। এই তো লুচি দিয়ে খাচ্ছে আরেকজন, কি লুচি দিয়ে আলু বাঠুরি নাকি আলু বাঠুরা বলে না?
হুম, আলু বাটুরা।
হ্যাঁ, এই যে খাও যেটা মন চায়। পায়েস দেখো কেমন হয়েছে। আমি একটু পায়েস নিয়ে নিলাম, পায়েস দিয়ে লুচি দিয়ে খাবো। দেখি মাশাআল্লাহ কালার সুন্দর হয়েছে। হুম, মজা, একটু ট্রাই করো, মাশাআল্লাহ মজা হয়েছে। তুমি খেয়ে ফেলেছো একটু? হ্যাঁ। দেখি এই দুধ সেমাইটা একটু নেব। ওয়াও, দারুণ হয়েছে। লাইট আরেকটা জ্বালাতে হবে, এখানে একটু অন্ধকার লাগছে।
তুমি কি খাচ্ছ?
ওই যে পায়েসটা খেলাম না লুচি দিয়ে, আর একটু সেমাই নিলাম, ওই জর্দা সেমাই না কি বলে ঠিক, কোন সেমাই,
জর্দার সময়
জর্দা সেমাইটা খেলাম, খুব মজা হয়েছে, ট্রাই করো।
আমার মোটামুটি ভালো মার দিছি আমি।
তুমি চটপটি খেয়েছো না? চটপটি ভালো হয়েছে?
চটপটি ভালো হয়েছে, আলু বাটারা খেলাম, এখন পায়েস দিয়ে লুচি খেলাম,
হুম, জর্দাটা ট্রাই করো একটু, জর্দাটা।
এখন জর্দাটা একটু পরে খাবো।
হুম, এই যে বাইরে আমার বেলকনিতে আসলাম, আজকে কাপড় মেলে দিয়েছি, মেশিনে কাপড় দিয়েছিলাম। আর এই যে আমাদের বাইরের সিন, স্নিগ্ধ একটা বিকাল।
ঠান্ডা বাতাস, ঠান্ডা তো অলওয়েজ। এই যে এইটা, এটা আমাদের গাড়ি। আমার গাড়িটা অলওয়েজ এইখানেই থাকে, আজকে এইখানে আমাদের জায়গায় অন্য একজন কেউ রেখে দিয়েছে। যে সুন্দর দৃশ্য, উপর থেকে সুন্দর লাগে বেশি। আর এই যে এই স্কুলে আমার মেয়ে ছিল, এখন আমার মেয়ে আলহামদুলিল্লাহ আমার মেয়ে এখন কলেজে। এই স্কুলটা শেষ আর কি। আকাশের অবস্থা।